জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। এখন জালেমগিরি করেন, অসুবিধা নাই, এখানে জালেমগিরি করতে পারবেন, জুলুমগিরি করতে পারবেন, তবে কবরে গিয়ে 3 হাত, 3.5 হাত মাটির নিচে গিয়ে এগুলির প্রতিফল আপনাকে সাথে সাথেই দেওয়া হবে। এবার নিজের উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। তারপর আসুন প্রিয় হাজরিন, আরেকটা হাদিস, عن أوس بن شرحبيل أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: من مشى مع ظالم ليقويه وهو يعلم أنه ظالم فقد خرج من الإسلام। হযরতে আউস ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে শুনেছেন, যে ব্যক্তি কোনো জালিমের সাথে থাকে, খুব ইম্পর্টেন্ট হাদিস, যে ব্যক্তি কোনো জালেমের সেবক হয়, গোলামি করে, কোনো জালেম, অত্যাচারী, চোর, ডাকাত, সন্ত্রাসী, গডফাদার, এক কথায় জালেম, জালেমের সাথে থাকে, জালেমের সেবা করে, গোলামি করে, দালালি করে, দলবাজি করে, তার কি পরিণতি হবে সেটা বলতেছে। যে ব্যক্তি কোনো জালিমের সাথে থাকে, শক্তি যোগানোর জন্য চলে, হাতিয়ার হিসেবে, হয় তার অমুক নেতার আমি ডান হাত, বাম হাত, 3 নম্বর হাত অজুহাত, আমি অমুক নেতার ডান হাত, আমি অমুক নেতার বাম হাত, দালালি করার জন্য, জালেমকে শক্তিশালী করার জন্য, অত্যাচারের হাতকে শক্তিশালী করার জন্য, শুধু জালেম নয়, জালেমের সাথে যে থাকে তার বিরুদ্ধে হাদিস, তাকে শিক্ষা নেওয়ার জন্য, সঠিক পথে ফিরে আসার জন্য হাদিসে পাক। বর্তমানে খুবই সময় উপযোগী হাদিসে পাক। জালিমের হাত শক্তিশালী না করার জন্য এটা আমার দয়াল নবীর এরশাদ বলছেন। অথচ সে জানে, যে সাথে থাকে সে জানে লোকটি অত্যাচারী, জালেম। যে সেবা করছে, তাকে সঙ্গ দিচ্ছে, সে জানে সে বড় জালেম, সন্ত্রাসী, চোর, ডাকাত, গডফাদার। জানার পরেও তাহলে তাকে যদি সহযোগিতা করে, তাহলে বলা হচ্ছে সে ওই প্রকৃত জালেমের চাইতে বড় জালেম এবং সে ইসলাম থেকে বের হয়ে গেছে। নাউজুবিল্লাহ। সে ইসলাম থেকে কি হয়ে গেছে? বের হয়ে গেছে। এখন আমাকে স্পষ্ট ভাষায় বলুন, আপনাদেরকে সহজ করে দিলাম, যে ইসলাম থেকে বের হয়ে গেছে সে কি মুসলমান দাবি করতে পারে? যদিও বা সে নিজে নিজে বলবে আমি তো কলমা পড়েছি মুসলমান, তবে আল্লাহর দরবারে তার 2 পয়সার কোনো, সেরানা পয়সার কোনো দামও নাই। যে জালেমকে সহযোগিতা করে, জালেমের সেবা করে, সাথে থাকে, জালেমকে তেলবাজি করে, সে ইসলাম থেকে বের হয়ে গেছে। সুতরাং আমরা নিজের স্বজ্ঞানে বিবেকে যদি চোখে মিডিয়াতে, পেপার পত্রিকায় দেখা যাচ্ছে যে অতিরিক্ত জালেম জুলুম করছে, সে কখনো মুসলমান হতে পারে না। কেননা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, যে ব্যক্তির হাত এবং জবান দ্বারা, জিহ্বা, মুখ এবং হাত দ্বারা অপর মুসলমান ভাই নিরাপত্তা পাবে না, সে মুসলমান নয়।
তার মানে জালেম নয় শুধু, জালেমের সহায়ক ভূমিকা রাখা জালেমের চামচা, জালেমের চামচাও মুসলমান নয়, ইসলাম থেকে বের হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপর আসুন প্রিয় হাজরিন, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি জানো গরিব ও কাঙ্গালকে? গরিব দরিদ্র কাঙ্গালকে আল্লাহ রসুল চিনিয়ে দিচ্ছেন কারা গরিব ও কাঙ্গাল হবে, অসহায় হবে। সাহাবা ইকরামরা আরজ করলেন, আমাদের মধ্যে গরিব ও কাঙ্গাল হচ্ছে সেই যার নিকট না কোনো দেরহাম আছে না টাকা পয়সা আছে, যার নিকট কোনো দেরহাম আছে না কোনো খাওয়া দাওয়ার সামগ্রী আছে, সে হচ্ছে গরিব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তরটা শুনে সাহাবা ইকরাম থেকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো তোমাদের মধ্যে গরিব ও কাঙ্গালকে? তখন সাহাবা ইকরামরা উত্তর দিলেন, যার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সার কিচ্ছু নাই, সে গরিব। তখন এটা শুনে আমার নবী উত্তর দিচ্ছেন, আমার উম্মতের মধ্যে গরিব হচ্ছে সে যে কিয়ামতের দিনে নামাজ, রোজা ও যাকাত নিয়ে হাজির হবে। সুবহানাল্লাহ। আমল নিয়ে হাজির হবে, নামাজ, রোজা ও যাকাত নিয়ে হাজির হবে। গরিবের ডেফিনেশন দিচ্ছে, কিয়ামতের ময়দানে গরিব যারা হবে তারা আল্লাহর দরবারে হাজির হবে নামাজ, রোজা, হজ, যাকাত, মানে ইবাদত নিয়ে, আমল নিয়ে হাজির হবে। এরপরে কি বলছেন দেখুন, এমত অবস্থা আসবে যে একে গালি দিয়েছে, এমত অবস্থায় আসবে যে একে গালি দিয়েছে, একে অপবাদ দিয়েছে, এর সম্পদ আত্মসাৎ করেছে। আল্লাহু আকবার। মানে যে গরিব ধন সম্পদ সব কিছু নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, তাকে অপর মানুষেরা যারা ধনী তারা গালি দিয়েছে, তারা তাকে কষ্ট দিয়েছে, অপবাদ দিয়েছে, তার সম্পদগুলি কেড়ে নিয়েছে, তার সম্পদ আত্মসাৎ করেছে, এর রক্ত প্রবাহিত করেছে, একে মেরেছে, তখন তার নেকিগুলো কিছু মজলুমকে দিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। মানে যারা ধনী, জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরও কিছু ভালো কাজ থাকবে, সওয়াবের কাজ থাকবে, সেগুলি ওই যে জুলুমের শিকার হয়েছে, যাকে মারা হয়েছে, যার সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, ওই গরিবকে ওই জালেম যে দুনিয়াতে কিছু ভালো কাজ করেছে তার সওয়াবগুলো এদেরকে দিয়ে জান্নাতে পাঠিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তো লাভ কি? আপনি পয়সাওয়ালা, ধনী, আপনার ক্ষমতা আছে, একজন থেকে জুলুম করে নিলেন, কেড়ে নিলেন, সেও গুনাহ করেছে, আপনিও গুনাহ করেছেন। সেও ভালো কাজ করেছে, গরিবও ভালো কাজ করেছে, ধনীও ভালো কাজ করেছে, গরিবও ভালো কাজ করেছে, গরিবও গুনাহ করেছে, গরিবও ভালো কাজ করেছে। তবে যে জুলুমের শিকার হয়েছে তার ভালো নেক আমলগুলো, যে জালেম জুলুম করেছে তার নেক আমলগুলো ওই গরিবকে দেওয়া হবে, আর গরিবের গুনাহগুলো জালেমকে দেওয়া হবে। সুতরাং গরিব জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যে অত্যাচার করেছে গুনার গাট্টি নিয়ে জাহান্নামে চলে যাবে। এখন কে আফজল কে উত্তম, আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন। প্রিয় হাজরিন, এভাবে আল্লাহ রসুল বলে দিচ্ছেন, অতঃপর দায়িত্বের হকগুলো পরিশোধ করার পূর্বে নেকিগুলো নিঃশেষ হয়ে যাবে। এই হাদিসে পাকের শেষ অংশে বলা হচ্ছে হক, আপনি মুসলমান, আপনার উপরে হক আছে, আপনি অরিজিনাল বাস্তব হকগুলি দেওয়ার আগে আগে আপনার নেক আমল শেষ হয়ে যাবে, তো আপনাকে জান্নাতে দেওয়ার মতো কোনো আমলই থাকবে না। এত মারাত্মক হককে এ ফেলাইটা এত মারাত্মক, হককে এ ফেলাইটা এত মারাত্মক। আপনি বাস্তব হক আদায় করতে করতে আপনার নেক আমল কিছুই থাকবে না, শুধু জুলুমের কারণে, অত্যাচারের কারণে। আল্লাহ আমাদেরকে অত্যাচারিতকে সাহায্য করা, সহযোগিতা থেকে হেফাজত করুক। আবার হাদিসে পাকে এমন কথা এসেছে, আপনি জালেমকে সহযোগিতা করে সওয়াব কামাইতে পারেন, আপনি জালেম অত্যাচারীকে সহযোগিতা করেও সওয়াব কামাইতে পারেন। কিভাবে? জালেমে একজনকে অত্যাচার করবে, জুলুম করবে, সেই সময়ে আপনি তাকে ফার্ম দিয়ে বিভিন্নভাবে চালাকি করে ওই জুলুম থেকে যদি বাঁচিয়ে নিতে পারেন, আপনাকে মূল্যায়ন করবে, আপনার কথাকে দাম দিবে। ওই মুহূর্তে যদি যাকে জুলুম করা হচ্ছে কোনো একটা খুশি হয় এ জাতীয় কথা বলে, মিথ্যা কথা বলে হলেও যদি ওই অত্যাচারিত ব্যক্তিকে বাঁচিয়ে নিতে পারেন, তাহলে আপনি সেই সুবাদে ওই জালেমকে সরাসরি সরাসরি অত্যাচারে সাহায্য না করে অত্যাচার থেকে বাঁচানোর জন্য সাহায্য করার কারণে আল্লাহ আপনাকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। এটাও হাদিসে পাকে বলা হয়েছে। প্রিয় হাজরিন, সম্পত্তি, নেতৃত্বের লোভ ইত্যাদির বিবরণ হাদিসে পাকের মধ্যে আছে। عن ابن عباس يقول عن النبي صلى الله تعالى عليه وسلم قال لو كان لابن آدم واديان من مال لا يبتغي ثالثا ولا يملأ جوف ابن آدم إلا تراب। বলতেছে যে আদম সন্তানকে যদি দুইটি পাহাড় পরিমাণ সম্পদ দিল, তার থেকে আরো সম্পদ লাগবে। এই হাদিসে পাকে বলছেন, আল্লাহ যদি আপনাকে দুইটি পাহাড় পরিমাণ যদি হীরা স্বর্ণ জহরত যদি আপনাকে আল্লাহ দিয়ে দেয়, তারপরে আপনি বলবেন আমার তৃতীয় পাহাড় লাগবে। এমন লোভ, ইন্নাকা লাআলা, একটা ওয়া খুলিকাল ইনসানু হালুআ, ওয়া খুলিকাল ইনসানু হালুআ। আল্লাহ মানুষকে লোভী বানিয়ে লোভ প্রবণ করে সৃষ্টি করেছেন। তবে কিছু কিছু নফস আছে, সেগুলির মধ্যে লোভ প্রবেশ করতে পারে না। আল্লাহ মানুষের মধ্যে লোভ লালসা এগুলি দিয়েছেন। কিছু কিছু মানুষ আছে, তাদেরকে লোভে কি করতে পারে না, নরম করতে পারে না। হাদিসে পাকের মধ্যে বলে দিচ্ছেন, যদি দুইটি পাহাড়ের মালিকও বানানো হয়, বান্দা বলবে, আমাকে আরেকটি পাহাড় দেওয়া হোক। সে আকাঙ্ক্ষা করবে, তিনটি পাহাড় পাওয়ার জন্য সে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। বস্তুত আদম সন্তানের পেট, হাদিসের শেষ অংশে বলে দিচ্ছেন, বস্তুত আদম সন্তানের, এই আমরা আর কি, আমাদের পেট ভরবে কবরের মাটি দ্বারা। সুবহানাল্লাহ। বলছে মানুষের লোভ লালসা শেষ হবে, বস্তুত আদম সন্তানের পেট মাটি ছাড়া, কবরের মাটি ছাড়া অন্য কিছু দ্বারা পরিপূর্ণ হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কি বুঝলেন? দুনিয়াতে যতক্ষণ বেঁচে থাকবেন, আপনি সম্পদের পেছনে ছুটবেন, সম্পদ সম্পদ করতে করতে যখন আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, কবরে আপনাকে শুয়াই দিবে, আপনি কাফন দাফনে হয়ে পৌঁছে যাবেন, কবরে বিছানায় শুয়ে যাবেন, তখন ওই কবরের মাটি যেগুলি দিবে আত্মীয় স্বজনে মিলে উড়ে উড়ে, ওই কবরের মাটি দিয়ে আপনার পেট ভরবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজিরিন, আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াবি লোভ লালসা থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন। আরেকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। এই হাদিস অত্যন্ত সুন্দর এবং এটা আমাদের জন্য খুবই শিক্ষণীয়, আর নাইলে আগামী জুমায় বলতাম। عن أنس قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: يهرم ابن آدم ويشب منه اثنان، الحرص على المال والحرص على العمر. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদম সন্তান বৃদ্ধ হয়, আদম সন্তান বুড়া হয়, মানে মানুষ কি হয়? বুড়া হয়। বুড়া হয়ে যাওয়ার পরেও দুইটি জিনিসের লোভ লালসা ছাড়তে পারে না। কয়টি জিনিসের লোভ লালসা? একটু বড় করে বলবেন, খুবই শিক্ষণীয় হাদিস। আদম সন্তান বুড়া হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তারপরও দুইটি জিনিসের লোভ ছাড়তে পারে না। এগুলি কি? একটা হচ্ছে আল হিরসু আলাল মালি, দুনিয়ার ধন সম্পদের লোভ, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদের লোভ। আরেকটা হচ্ছে বেশি দিন বেঁচে থাকার লোভ, দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকার লোভ। এই দুইটা জিনিসের লোভ আদম সন্তান ছাড়তে পারে না। একটা ধন সম্পদের লোভ, আর একটা নিচে বেঁচে থাকার জন্য দীর্ঘ জীবনের আকাঙ্ক্ষা। প্রিয় হাজিরিন, ধন সম্পদ কবরে হাশরে কাজে আসবে কখন? যখন আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যাবেন, যেটা আল্লাহ আপনাকে মালিক বানিয়েছে, সেখান থেকে কিছু আল্লাহর রাস্তায় হক হালালভাবে খরচ করে যাবেন এবং আপনার কাঁধে যাদের হক আছে, হকগুলি সুন্দরভাবে বন্টন করে দিয়ে যাবেন। তখন আপনি কবরে যা নিয়ে যাবেন তা নিয়ে শান্তিতে থাকবেন। আর দীর্ঘ হায়াত সবাই চায়, যদি ভালো কাজ করতে না পারেন, গুনার মধ্যে জিন্দেগি চলে যায়, দীর্ঘ হায়াত দিয়ে কি করবেন?
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন। দুনিয়ার মধ্যে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রতি অধিক ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা সকল গুনাহের মূল, সকল গুনাহের আসল মূল হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা। আমরা দুনিয়াকে ভালোবাসবো আল্লাহ রসুলের স্বার্থে, আল্লাহ রসুলের খাতিরে দুনিয়াদারি করব, নিজের খাতিরে নয়। কারণ আমাদের সবার আসল ঠিকানা কবরে। এখানে আমাদের অস্থায়ী ঠিকানা, কিছুদিনের ঠিকানা নিয়ে এসেছি, যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন। আমরা শুনতে পাই না হার্ট অ্যাটাক করেছে, ব্রেন স্ট্রোক করেছে, শুনি না অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, আমরা আশাও করি নাই মারা যাবে, মারা যাচ্ছে, এটা আল্লাহর হুকুম, এটা বাস্তব নিয়ম। তারপরে কেন আমরা ভুলে যাই? আমরা কেন কবরের কথা মনে রাখি না? সেই জন্য আল্লাহ রসুল বলেছেন বেশি বেশি জিয়ারত করবেন। কবরের পারে দাঁড়ালে, তাদের কথা স্মরণ করলে, জিয়ারত করলে দুইটা জিনিস ফায়দা পাবেন। একটা হচ্ছে দুনিয়ার লোভ লালসা থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে বেশি বেশি কবর জিয়ারত করা। কবরবাসীদের পাশে দাঁড়ানোর সাথে দাঁড়িয়ে সালাম দিয়ে জিয়ারত করলে দুইটা ফায়দা, এটা রসুলের পাকের হাদিস। একটা হচ্ছে দুনিয়ার লোভ লালসা থেকে বেঁচে থাকতে পারবেন, আর একটা হচ্ছে আপনার গুনাহগুলো কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া যিকরুল মাউতি সাদাকাহ, ওয়া যিকরুল মাউতি সাদাকাহ। যখন আপনি জিয়ারত করবেন আপনার গুনাহগুলি সদকা হয়ে যাবে, দান হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে জিয়ারত করার এবং আখিরাতকে স্মরণ করে দুনিয়াদারি করার তৌফিক দান করুক, আমিন। যতটুকু হালালভাবে রুজি রোজগার করলে সুন্দরভাবে পবিত্র শরীর নিয়ে কবরে চলে যেতে পারবো। মানুষ আমাকে, এই মানুষটি কেমন ছিলেন, খুব ভালো ছিলেন, এটাও কিন্তু কবরের মধ্যে গ্রহণযোগ্য হয়। ইন্তেকালের পরে বলে না এই মাইয়াটি কেমন ছিলেন, এই মুদ্রাটি কেমন ছিলেন, আমরা তিনবার বলি ভালো ছিলেন, ভালো ছিলেন। এখানে যদি কোনো নেককার মানুষের জবানে দিয়ে যদি বের হয় উস্কুরু মাহাসিনা মাউতাকুম, উস্কুরু মাহাসিনা মাউতাকুম, তার একটা ভালো কাজের জন্য যদি একজন নেককারে যদি বলে উনি ভালো ছিলেন, তাহলে তার মুনকার নকিরের সওয়ালের জবাব সহজ হয়ে যাবে, তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। প্রিয় হাজিরিন, ওই মৃত্যু প্রমাণ করে দিবে আমি কেমন ছিলাম, আমি মানুষটা কেমন ছিলাম, আমার মতের দিন প্রমাণ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সেই দিন সুন্দর হওয়ার জন্য, সেই দিন যেন আল্লাহ আমাদের সুন্দর করেন, আমাদের জন্য নেককারেরা যেন চোখের পানি ফেলে ফেলে দোয়া করে, আমাদের জীবনকে সেভাবে গঠন করার তৌফিক দান করুক, আমিন।